Panvision TV presents.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা?
তিনটা উসিলা দিয়ে দোয়া করতে কোনো ইখতিলাফ নাই, সবার মতে, দুনিয়ার সকল আলেমের মতে জায়েজ।
জি,
একটা হলো আল্লাহর সুন্দর নাম দিয়ে, আরেকটা হলো নেক আমলের ওসিলা দিয়ে, আরেকটা হলো জীবন্ত কোনো নেককার ব্যক্তির ওসিলা দিয়ে, হ্যাঁ, দোয়ার ওসিলা দিয়ে, যে আল্লাহ বিশাল বড় একজন আলেম ভালো মনে করে তার সাথে হাত তুলেছে, তার দোয়ার ওসিলা আমার দোয়াটা কবুল করেন।
উসিলা দিয়ে দোয়ার
যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ডেকে নিয়ে এসেছিলেন যে নবীজির জামানায় নবীজির উসিলায় আমরা দোয়া করতাম, এখন তো নবীজি নাই, আপনি দোয়া করেন, আপনার সাথে আমরা দোয়া করি, এটা।
জি
আচ্ছা, আর নবীজির উসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা এটা নিয়ে ওলামা কেরাম ইখতিলাফ করেছেন।
জি
অধিকাংশ ওলামা কেরামগণ যেটি বলেছেন সেটা হলো নবীজির উসিলা দেওয়া জায়েজ নেই। কিছু ওলামা কেরামগণ, বিশেষ করে ভারতবর্ষের অনেক ওলামা কেরামগণ বলছেন নবীজির উসিলা দিয়ে দোয়া করা জায়েজ, এটা বলেছেন।
জায়েজ বলেছে,
তো জায়েজ যারা না বলেছেন তারা দলিল দিচ্ছেন ওইটাকে, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তাকে দিয়ে দোয়া করাইলেন, হ্যাঁ, তো তখন তো নবীজি তো এখানে আছেই, নবীজি তো তার কবরেই আছেন, তো মসজিদ নববীতে তারা তখন যদি বলতেন যে আল্লাহ এই যে নবীজির কবরের পাশে দাঁড়ায় নবীজির উসিলায় আমরা দোয়া করতেছি, তারা দোয়াটা করতে পারতেন, কিন্তু তারা এটা করেন নাই, তারা জীবন্ত আরেকজন ব্যক্তির উসিলা।
করেননি তো। জি
এই দলিলটা আমার কাছে শক্ত মনে হয়।
জি
অপরদিকে যারা নবীজির উসিলায় দোয়ার কথা বলেন, এটা নবীজির মান মর্যাদার কারণে, নবীজি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লাহ আলামিন, কিন্তু স্পষ্ট সরিহ তাদের কোনো দলিল আছে আমার জানা নাই।
জি
অতএব আমার মনে হয় যেন আমরা এই তিনটা উসিলা দিয়ে যদি দোয়া করি আর নবীজির সুন্নাহর অনুসরণ যদি করি, তার ইত্তেবা যদি করি, তাহলে আমাদের জন্য যথেষ্ট।
যথেষ্ট হয়ে যাবে।